গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে তো আমার হাতের ছাড়াও নিজে খাবেই না, ও বলছে মা আমাকে একটু খাইয়ে দাও না। যাই হোক, মেয়েকে ভাত খাইয়ে দিয়ে এখন রান্নাঘরে আসলাম। এখানে দুপুরে রান্না হচ্ছে, আর এখানে আটা মেখে নিলাম, এখানে মানে বেলে রাখলাম। আর এক উনুনে এখন রুটি বানাবো, আর এক এক সাইডে মানে সবজি হচ্ছে। কারণ যারা আমাদের ঘরে কাজ করে ভাইরা, ওরা মানে খেতেই চায় না, কত বলা হয় যে খাও খাও, খাবে না, কিন্তু ওদেরকে রেখে কেমন করে খাবো, তাই না? তাই আজকে একটু ওদেরকে রুটি দিব। কালকে রুটি দিয়েছে একটা করে, কিন্তু ওরা খেয়েছে, তাই ভাবছি রুটি যখন খেলো আপত্তি করলো না, তাই আজকে তিনটা করে রুটি দিলাম। আজকে দুজন আসছে, তাই এখানে রান্না বান্নাও চলছে, রুটিও বানাচ্ছি। যাই হোক, করতে তো হবে সংসারের কাজ, তাই না বলো? আর মেয়েকে খাইয়ে দিয়ে একদম ডাইরেক্ট রান্নাঘরে আসছি। তা মেয়েকে বলছি বাবা এখন আমি রান্না করব, তুমি আর এখন ডিস্টার্ব করবে না, যা যা খেতে মন চায় নিজের হাতে নিয়ে খাবে। মেয়ে বলছে ঠিক আছে মা। যাই হোক, ভাতটা তো খাইয়ে দিয়েছি না, ভারী খাবারটা এখন যা খাবে নিজে নিজে নিয়ে খাবে। এদিকে সবজি টবজিও হচ্ছে। আর বন্ধুরা, তোমরা দেখবে কিছু কিছু মেয়ে বাপের বাড়িতে কাজ শিখে, আর কিছু কিছু মেয়ে দেখবে শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু কাজ শিখে। অনেকে মা ভাবে মেয়েরা তো শ্বশুর বাড়িতে গিয়ে করবে, তাই না? যতদিন আমি আছি মেয়েকে একটু যাই হোক হেল্প করি, সাহায্য করি। সেরকম আমিও সময় পাই মাঝে মাঝে মেয়েকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা, আমরা যখন আগে মেয়েবেলায় ছিলাম তখন মা ছিল, বৌদি ছিল, যাই হোক করতো, আমরা বৌদির সাথে সাথে কাজ করতাম। কিন্তু হ্যাঁ, আমার বৌদি কোনো দিনও আমাদেরকে কোনো কাজের কাজে মানে বলেনি যে এটা কর ওটা কর, মাও বলেনি। কিন্তু আমাদের
তো এখন একটা চল্লিশ বাজে, রান্না কমপ্লিট হলো। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করিনি, শুধু চার পাঁচটা মানে বিস্কুট খেয়েছি। তা এখন ওই ভাইদের জন্য যারা টাইলস লাগায়, ওরা আমাদের নিজের মতো, নিজেদের মতোই, তা ওদের জন্য রুটি বানালাম। তাই এখন একটু রুটি খেয়ে নেই গরম গরম।
যাই হোক, বাড়ির ভাইদের জন্য রুটি সবজি বানালাম। তা আজকে কিচ্ছু খাইনি, তাই রুটি সবজি দেখে মন মান মানলো না, তাই ওখান থেকে দুটো রুটি নিয়ে খেলাম। মানে খুব ভালো লাগলো, ভালো লেগেছে আর ভীষণ টেস্টি হয়েছে। গরম গরম রুটি সবজি ভালোই লাগলো খেতে। আর যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। রান্নাঘরে রান্না হচ্ছে, ওগুলো গোছাতে হবে। আর বন্ধুরা, আমাদের মতো বাড়ির হাউস ওয়াইফদের যত দেরি হোক বা নিশি হোক আমাদের কাজ টাইম মতো করতেই হবে।
এর জামা এখনও ধোয়া হয়নি, যাই হোক ধুতে হবে।
তারপর এই এই এখনই তো রুটি সবজি খেলাম, আর এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে বাসন টাসন মাজতে হবে, তারপর ওদেরকে খেতে দিতে হবে। তো ঠিক আছে।
আর বন্ধুরা, আমাদের মতো হাউস ওয়াইফদের যত দেরি হোক না কেন আমাদের কাজ আমাদের করতে হবে, তাই না? যত দেরি হোক না কেন। যাই হোক, মেয়ের জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়ে ফ্রুট খাবে, তাই এই ফ্রুটগুলো ধুবো। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে কলা নিয়ে আসছে, তারপরে হচ্ছে কমলা, আঙুর, যাই হোক মৌসুমি এসব নিয়ে আসছে। তাই মেয়ে তো নিজে হাতে নিয়ে খাবে না। তাই শুভ সন্ধ্যা। তারপর রাত্রেবেলা আসলাম, এখানে ভাত করব, আর দুপুরে সবজি আছে। আর তোমাদের দাদাভাই বলছে আজকে রাত্রেবেলা খাবে না, এর জন্য আর রুটি রুটি বানালাম না। এদিকে মেয়ে এদিকে পাশে এই স্কুলের প্রজেক্ট বানাচ্ছে। যাই হোক, পরে তোমাদের ফাইনাল দেখাবো। আর বন্ধুরা, কোনো মেয়ে কিন্তু বাপের বাড়িতে কিন্তু কাজ শেখে না, তাই না? শ্বশুর বাড়িতেই কিন্তু শেখে। কিন্তু হ্যাঁ, আমার বারো বছর হয়ে গেল, এই পর্যন্ত আমি হয়তো কাজ শিখতে পারলাম না, হয়তো আর শিখতে পারবো না হয়তো। তাই আমি মেয়েকে মাঝে মাঝে বলি, বাবা ভালো করে পড়াশোনা করো, চাকরি করবে, তাহলে বাড়িতে কাজের লোক রাখতে পারবে। তাই মেয়েকে বলি, বাবা তুমি যদি চাকরি করো আমাকে একটা কাজের বউ দিবে, হ্যাঁ, রান্না করার জন্য, কারণ আমার রান্না তো কারো পছন্দ হয় না। মেয়েকে এইভাবে বলি, মেয়ে বলছে ঠিক আছে মা, তোমাকে রান্না করার জন্য কাজের লোক দিব। মেয়েকে বলি। যাই হোক, এদিকে রাত্রেবেলা আসলাম, সবার খাওয়া দাওয়া সবার খাওয়া দাওয়া তোমার দাদাভাইও খায়নি, আমিও খাইনি। আর বন্ধুরা প্লিজ পাশে থেকো।